দেখুন কত পুরনো বাসন, এটা কিন্তু 30 বছরের পুরনো বাসনটা আমি কিন্তু একদিনে সোনার মতন ঝকঝক করে দেখাবো, ঝকঝকে বিনা পরিশ্রমে। তো কিভাবে করব সেটা আমি আজকে দেখাবো। এই দেখুন কত পুরনো বাসন, দেখুন থালাটা কতটা সুন্দর চকচকে হয়ে গেছে। এই দেখুন খুব কম সময়ের মধ্যে আজকে আমি করে দেখাবো, কোনো রকম ভীম সাবান নয়, সার্ফ নয়। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা আজকে কিন্তু আমি কোনো রকম রেসিপি তৈরি করে দেখাবো না। আজকে আমি এই পুরনো পিতলের থালাটা একদম আমি নতুনের মতন চকচক করে দেখাবো কিভাবে সেটা তৈরি করে। কোনো রকম কিন্তু ডিটারজেন্ট পাউডার না, সাবান না, লেবু না, তেঁতুল না। তো আমি এতে এমন একটা কিছু মেশাবো, সেটা কিন্তু পুরো একদিনের মধ্যে কিন্তু পুরো নতুনের মতন হয়ে যায়। এটা কিন্তু বয়সটা কিন্তু এই থালাটার বয়সটা কিন্তু মিনিমাম কিন্তু 30 বছর বয়স। তো এটা আমি কিন্তু একদিনেই একদিন লাগবে না, তো মিনিমাম 6 ঘন্টা লাগবে এটা আর কি সোনার মতন চকচক করতে গেলে। তা কীভাবে করব সেটা আমি আজকে দেখাবো। তো পুরো বাড়িতে যদি পুরো রকম কোনো রকম থালা যদি থাকে, কড়াই থাকে, কালি মাখানো কড়াই বা পিতলের বাসন, ঠাকুরের বাসন, যে কোনো জিনিস, এটা ঠাকুরের বাসন বলতে পারেন। তো এটা আমি দেখাবো, দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু বহু পুরনো থালাটা, দেখুন। তো সবার প্রথমে কিন্তু আমি থালাটাকে কিন্তু আমি ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেরকম পরিষ্কার করো সেরকম ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি এই থালাটার মধ্যে, তো এবার আমি কিন্তু থালাটা কিন্তু শুকনো থালা, একটুখানি জল দিয়ে ভিজিয়ে নেবো, ঠিক আছে। যে কোনো যদি কোনো পাত্র যদি একটু কালি মাখানো থাকে বা পুরনো বাসন থাকে সেগুলোতে করতে পারবেন। তো আমি এখানে 1 চামচ পাউডারটা নিয়েছি, এটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। একটু বেশি করেই তাই দিয়ে দিলাম, একটু বড় চামচের। এবার আমি এটাকে জাস্ট হালকা করে একটুখানি ঘষা মাজা করে নেবো, জাস্ট হালকা করে আর কি বুলিয়ে নেবো এটাকে আর কি, ঠিক আছে। আমি কিন্তু খুব যে বাসনটা ডলাডলি মাঝামাঝি করবো তাও কিন্তু না, জাস্ট হালকা করে বুলিয়ে নেবো। আর এতে কিন্তু খুব একটা টাইম, মানে শুধু জাস্ট একটুখানি বুলিয়ে মাখিয়ে সারা থালাটা মাখিয়ে এপিট ওপিট মাখিয়ে 5-6 ঘন্টা রাখলে, আমি এই জন্য বললাম 5-6 ঘন্টা রাখলে ভালো হয়। যদি সারা রাত্রি যদি রাখতে পারেন সেটাও ভালো হয়, আরও ভালোভাবে রেজাল্টটা পাওয়া যাবে। তো আমি একটুখানি এইভাবে দেখুন জাস্ট হালকা করে বুলিয়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে। দেখুন থালাটা ভালো করে মেখে না, গন্ধটা কিন্তু খুব সুন্দর, এই যে পাউডারের গন্ধটা।
এইভাবে মাখিয়ে নিতে হবে কিন্তু সারা জায়গা। তো অনেক পুরনো বাসন কিন্তু এটা, 30 বছর বয়স হয়ে গেছে। তাই ভাবলাম এই থালাটার উপর একটু এক্সপেরিমেন্ট করা যাক। কোনো রকম পাউডার না কিন্তু, এই সার্ফ না কিন্তু, এটা কোনো ভীম না, তেঁতুল না। তেঁতুল হলে ভীম হলে কিন্তু খুব সহজে এগুলো এ করা যায়, মানে তেঁতুল ভীম হলে মানে অনেকক্ষণ টাইম লেগে যায় আর কি। এটা কিন্তু অত টাইম লাগবে না, মানে অতটা ঘষা মাজা করতে হবে না, জাস্ট একটুখানি বুলিয়ে রাখতে হবে, বুলিয়ে 6 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 6 ঘন্টা বললাম এই কারণে ভালো হবে রেজাল্টটা, 5-6 ঘন্টা পরে। দেখো অলরেডি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে এটা। ভালো করে মাখিয়ে নিতে হবে কিন্তু, কোনো কিছু বাদ যেন না যায়। একটুখানি জল দিতে হবে ভালো করে কোনা টোনা। ব্যাস এটা হয়ে গেল। আমি কিন্তু সুন্দর করে দেখতেই পেলেন, আমি কিন্তু সুন্দর করে একটু জায়গা বাদ রাখিনি, আমি কিন্তু সুন্দর করে বাসনটাকে মাখিয়ে নিলাম। এবার আমি একটা কালি মাখানো কড়াইটাও, একটা কালি মাখা কড়াইও নিয়ে নেবো, সেটাও আমি দেখাবো। হ্যাঁ দেখুন অলরেডি কিন্তু ময়লাটা কিন্তু উঠতে শুরু করেছে ভালো করে। এটা আমি হয়ে গেল। দেখুন আমি কিন্তু যেরকম ঘরোয়া যে রান্নার কড়াই থাকে সেটাকে কিন্তু আমি আবার একটা নিয়ে নিয়েছি। এটাতে কতটুকু পরিষ্কার করা হয় সেটা আমি দেখিয়ে দেবো। আর যে থালাটা আমি পিতলের থালাটা আমি এ করে রেখেছি সেটা কিন্তু ওইভাবেই থাকবে 6 ঘন্টা মতন। আমি কিন্তু আর মাজা ঘষা করবো না, ঠিক আছে? ওটাই কিন্তু 6 মাস এই 6 ঘন্টার জন্য মানে এমনি থাকবে। আমি কিন্তু ওর মধ্যে কোনো রকম কিন্তু থালাটাকে মাজা ঘষা করবো না, 6 ঘন্টা পরে ফিরে আসবো থালাটা নিয়ে। তো এই আমি এবার এই কড়াইটাও তো মাখিয়ে নিচ্ছি একটু সাইড টাইডগুলো। দেখুন সামনের দিক, কড়াইয়ের সামনের দিক পেছনের দিক ভালো করে কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এটাকেও আমি 6 ঘন্টার জন্য রাখবো, তার মধ্যে কোনো রকম ইয়ে করবো না। এটা আমি দুই পিঠে করে রেখে নেবো, করে নেবো ভালো করে।
কালিগুলো। হ্যান্ডেলগুলো এ করে দিতে হবে কড়াইয়ে, এইভাবে থাকবে। আমি 6 ঘন্টা পরে ফিরে আসছি দুটো জিনিস নিয়ে। জাস্ট একটুকুনি জল দিয়ে একটুকুনি বুলিয়ে দিতে হবে, ব্যাস। তো এইভাবে আমি রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা। আমি কিন্তু 6 ঘন্টা হয়নি, 4 ঘন্টা আমি পরে ফিরে আসছি। তো এবার আমি এটাকে একটুখানি ঘষা মাজা করবো, একটু করে নেবো, ঘষা মাজা করে নেবো। এখানে একটুখানি জল নিয়ে নিচ্ছি, জল দিয়ে এরকম একটা ছোবড়া নিয়ে নিচ্ছি, ছোবড়া দিয়ে এটা একটু ডলে ডলে নেবো কিন্তু, দেখুন। আর এটা কিন্তু অনেক বহু বছরের পুরনো, তো একটুখানি তুলতে অসুবিধা হবে, মানে অনেকটা পরিমাণে ডিপ হয়ে গেছে, এটা সহজে উঠবে না, মানে একটু ঘষা মাজা করলে উঠে যাবে। তো আমি এরকম করে ঘষে ঘষে কিন্তু এ করে নেবো। দেখুন অনেকটাই থালাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, সাদা মতন হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু পুরো থালাটা এইভাবে পরিষ্কার করে নেবো কিন্তু। আর পেছন দিকটা দেখুন এখন একটু কালো আছে, একটু পাউডার নিয়ে নিচ্ছি এইভাবে। এবার আমি পাউডারটা দিয়ে আমি একটুখানি ঘষা মাজা করে নেবো এইভাবে। দেখুন ময়লাগুলো কীভাবে উঠছে, এইভাবে ডলে ডলে নিতে হবে কিন্তু। বহু বছরও তো, 30 বছর বলে কথা, এটা কিন্তু ছিল, এটা ব্যবহার হতো না। এমনি 2 বছর বা 2-3 বছরের যদি থালা হয় তো সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, যেহেতু এটা অনেক বছর হয়ে গেছে তুলতে অসুবিধা হচ্ছে, তবে সব পরিষ্কার হয়ে যাবে।
আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হচ্ছে। এবার এখানটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ এটা বাড়তি বাড়তি ব্রাশ, একটু পাউডার লাগিয়ে নিচ্ছি। দেখুন একটু ডলে ডলে নেবো একটু এটা দিয়ে। দেখুন এইভাবে এইভাবে পরিষ্কার করে নিতে হবে কিন্তু। দেখুন কীরকম পরিষ্কার হচ্ছে, দেখুন এইভাবে কিন্তু সারা থালাটা পরিষ্কার করে নেবো ব্রাশ একটু ছোবড়া লাগিয়ে। দেখুন না সামনের অংশটা অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যেহেতু অনেকটা পাউডার দিয়েছিলাম। থালাটা এবার আমি একবার অন্তত ধুয়ে নেবো। তো দেখুন আমি কিন্তু ওই ছোবড়া দিয়ে ভালো করে কিন্তু ডলে নিয়েছি, আর যে ছোটো ছোটো ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু ব্রাশ দিয়ে দিয়ে খানিকটা এ করে নিয়েছি। পুরোনো থালা তো একটু এ হয়েছে, কষ্ট হয়েছে। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে থালাটা। আস্তে আস্তে জল দিয়ে দিয়ে পরিষ্কার করে নেবো কিন্তু। দেখুন এবার জল দিয়ে দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর একবার মাজলে উঠে যাবে ভালোভাবে। দেখুন চকচকে হয়ে গেছে থালাটা কীরকম। জলটা ফেলে দিলাম, আবার একটু জল দিয়ে দিচ্ছি। কতটা চকচকে দেখেছেন? আর একটু পাউডার দিয়ে দেবো। এতে কিন্তু 3 চামচ মতন লেগে গেছে। প্রথমে 1 চামচ দিয়েছিলাম, তো ওতে হয়নি, যেহেতু বহুত বছরের পুরনো তো একটু একটু লেগে মানে পাউডারটা বেশি লেগে গেছে। তো আমি আবারও একটুখানি ঘষা মাজাটা করে নিচ্ছি ভালো করে। দেখুন এবার পুরোপুরিভাবে ভালোভাবে মোটামুটি উঠে যাবে সব। এইভাবে কিন্তু থালাটা আমি আরও 5 মিনিট ঘষা মাজা করে নেবো কিন্তু। চকচকে দেখুন এরকম। ধারগুলো একটুখানি কালচে কালচে আছে, এটাকে একটুখানি ডলে ডলে নিতে হবে। আমি কিন্তু আবারও পোষা করে নিয়েছি। এবার আমি জল দিয়ে আমি আবারও ধুয়ে নেবো। সাইডগুলো কিন্তু আর একটু পোষা করলে হয়ে যেত। এটা আস্তে আস্তে উঠবে, এটা বহুত পুরনো তো, এটা আস্তে আস্তে উঠে যাবে সব। দেখুন একদিনে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। এবার দেখুন একটা কড়াই রেখে দিয়েছিলাম না, সেটা দেখুন শুকিয়ে গেছে পাউডারটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাও আমি মেজে নেবো। লাইলিনের জালতি নিয়েছি একটা, এটা দিয়ে দিয়ে আমি সুন্দর করে কিন্তু ঘষা মাজা করে নেবো কিন্তু এটা দিয়েও। কিন্তু কড়াইটা কিন্তু শুধু আমি ছোবড়াটা দিয়েই কিন্তু আমি ডলে নিয়েছি ভালো করে, 5 মিনিট ঘষে ঘষে একটু জোরে জোরে ডলে নিয়েছি। এবার দেখাবো কীরকম পরিষ্কার হয়েছে। দেখুন কড়াইটা কীরকম কালি বেরিয়ে, আমি কিন্তু কোনো রকম কিচ্ছু মেশাইনি, শুধু জাস্ট ছোবড়াটা দিয়ে আমি ডলে নিয়েছি। দেখুন কীরকম পরিষ্কার, কীরকম কালি বেরিয়েছে দেখুন কড়াইটা দিয়ে। এই দেখুন, এই যে আমি একটু জল দিয়ে দিচ্ছি ওখানটা। পুরো তেল কেটে নোংরা কেটে অনেকটাই বেরিয়ে গেছে। এই দেখুন পরিষ্কার হচ্ছে, কালিগুলো উঠে গেছে। এবারে পেছন দিকটা একটু পোষা করে নেবো। এই দেখুন।
কোনো রকম ভিম পাউডারও লাগবে না। কীরকম কালি বেরিয়েছে দেখুন বাসনটা। এটা আর একটু ঘষা মাজা করলে উঠে যাবে পুরোপুরিভাবে। তো দেখুন আমার কিন্তু এটা কিন্তু মেজে ঘষে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি পাউডারটার নাম বলবো। তো থালাটা তো কিন্তু পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আমি কড়াইটাও কিন্তু মেজে ঘষে নিয়েছি দেখুন। এটা কিন্তু আর একটু মাজা, শুধু এটা কিন্তু আমি এই কড়াইটা কিন্তু বেশিক্ষণ ধরে মাজিনি, এটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে মানে করে নিয়েছি। 5 মিনিট জাস্ট ডলেছি, তাতে কালিগুলো অনেকটাই উঠে গেছে। এ পরিষ্কার করলে আর একটু পরিষ্কার করলে আরও চকচকে হয়ে যাবে, পুরোপুরি কালিটা উঠে যাবে। এটাতে অতটা আমি টাইম দেইনি। দেখুন আমি এই পাউডারটা কিনে এনেছি বাসন মাজার জন্য। এটা পিতলের বাসন, স্টিলের বাসন বা কালি মাখানো কড়াইও পরিষ্কার করতে পারবেন সহজে। এটা হচ্ছে পিতাম্বরী পাউডার। এটা কিন্তু অনেক গুণ আছে, এটা খুব সহজে পরিষ্কার করে থালা বাসন। এ কিন্তু বেশি দাম না, 50 টাকার বেশি দাম না কিন্তু এগুলো। এইভাবে ট্রাই করবেন পিতাম্বরী পাউডার দিয়ে।